তো গাইস এই দেখো, আজকে আরেকটা ফ্লিপকার্টের নিয়ে চলে এসেছি, ফ্লিপকার্টের একটা প্রোডাক্ট। তো অলমোস্ট এটা একটু আগে ছিললাম, সেটা ভাবলাম যে না ভিডিওটা করি। তো জিনিসটা উপর থেকে দেখলাম অনেকটা সুন্দর এসেছে, তো তাই জন্য তোমাদের ভিডিও করে দেখাচ্ছি। আর এটা কিন্তু একদম অল্প কম দামে, এত কম দামে তোমরা বিশ্বাস করতে পারবে না এই প্রোডাক্টটা। যেগুলার যে প্রোডাক্টগুলার দাম মানে অন্য দোকানের তুলনায়, মানে আমরা তো নিয়ে শাড়ি টাড়ি নেই সবসময়, আমি মানে বিশেষ করে আমি জানি, ঠিক আছে। তো যেগুলোর দাম এতটা কম, মানে খুব সস্তায় আর কি, তো সেগুলোরই আমি ভিডিওটা করি, হ্যাঁ। আর সবগুলোরই কিন্তু করি না, আরও অনেক কিছু অর্ডার করি, সেগুলো আর করি না, মানে যেটার যেরকম দাম, কিন্তু এটা খুব কম দামে এটা তোমাদের দেখাচ্ছি ওপেনিং করে। জাস্ট ওয়েট অ্যান্ড ওয়াচ, তারপর তোমরা দেখবে। এটা একটা হলো শাড়ি, আর শাড়িটার হচ্ছে ব্লাউজ পিস আছে। এটা কিন্তু খুব সিম্পল একটা শাড়ি, খুব সিম্পল এরকম একটা শাড়ি, শুধু পাটটা এরকম হয়েছে। দেখো কি সুন্দর কাজ করা রয়েছে পাটটা, তোমাদের ভালো করে দেখাচ্ছি, দাঁড়াও কোনটা কোন দিকে চলে গেল আমি তো বুঝতেই পারলাম না, এটা ভালো করে দেখাচ্ছি, দাঁড়াও কোথায় গেল। এটা হচ্ছে এখান থেকে শুরু নাকি শাড়িটা, এটা হচ্ছে আঁচলের পাটটা এরকম, শুধু প্লেন। আর আমার প্লেন শাড়িগুলো বিশেষ করে এত ভালো লাগে, এই যে এটা এরকম করে থাকবে, আর এই যে এটা হাতে এরকম করে, ওয়াও। আর ব্লাউজ পিসটা দেখলে তোমরা একবারই চমকে যাবে, জাস্ট ওয়েট। ব্লাউজ পিসটা দেখাচ্ছি, দাঁড়াও। আমার বেশি আগ্রহ ছিল ব্লাউজ পিসটার জন্যই, বেশি ইচ্ছা ছিল এই শাড়িটার নেওয়ার। তো এরকম আসবে, দেখো কি সুন্দর মেরুন কালার এটা, হ্যাঁ অনেকটা আমার ফেভারিট কালার এটা, মেরুন কালারটা। তারপর আবার দেখাচ্ছি তোমাদের, দাঁড়াও, জাস্ট ওয়েট অ্যান্ড ওয়াচ। এবার এরকম পুরোটা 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 এরকম এরকম পুরোটা, হ্যাঁ এখান থেকে শেষ। এটা হচ্ছে ভিতরে থাকবে এটুকু। আর এখানে ব্লাউজ পিসটা দেখাচ্ছি, এবার আসবে ইন্টারেস্ট জিনিসটা, ব্লাউজ পিস কোথায় গেল, ইয়ে এই যে এটা হচ্ছে ব্লাউজ পিস। হাত থেকে শুরু করে যতটুকু ব্লাউজ অল বডিটা পিছন থেকে শুরু করে পুরোটাতেই কাজ। ব্লাউজ পিসটা এখানে দেওয়া এসে দেখো, এই যে এটা গোলাটা, এটা গোলাটা, এই যে এটা গোলাটা থাকবে, আর এই যে দুই পাশেই থাকবে, এটা সামনেরটা, এটা একটা পিছনেরটা থাকবে। আর এই যে এটা হচ্ছে হাতে, দুইটা হাতে দুইটা এরকম থাকবে। এই দেখো কি সুন্দর না? আর বিশেষ করে আমার এই যে ব্লাউজ পিসটা যে রয়েছে, এটা এটার জন্য আমার বিশেষ করে ভীষণ পছন্দ হয়েছে এই শাড়িটা। আর এমনি প্লেন দেখো তোমরা কি সুন্দর প্লেন না, কত সুন্দর, ব্লাউজ পিসটাও সুন্দর। তোমাদের দেখাচ্ছি একবার, দাঁড়াও। অনেকটা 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 সুন্দর কিন্তু। কেমন লাগছে এটা বলো। আর ব্লাউজ পিস দিয়ে পরলে আরও সুন্দর লাগবে। এরকম পুরোটা এরকম। আর শাড়িটা কিন্তু একটু সিল্ক, এই শাড়িগুলো সিল্কই হয়, এরকমই হয়। এই দেখো কত সুন্দর না, অনেকটা কিন্তু সুন্দর এই শাড়িটা রয়েছে। আর একদম পাতলা পাতলা রয়েছে, অত ভারী না। আর আমাদের মেয়েদের কিন্তু ভারী শাড়ি পরতে একদম মানে বেশিক্ষণ সময় রাখতে পারি না। আর বিশেষ করে আমি পাতলা শাড়ি মানে ভালো লাগে, যত পাতলা হবে ততটা সামলাতে অনেকটা সুবিধা হয়। আর ভারী শাড়ি পরলে একদম মনে হয় কখন শাড়িটা খুলবো, কখন শাড়িটা খুলবো, কখন ফ্রেশ হবো, এরকমই মনে হয়। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমরা কিন্তু অবশ্যই আর কারোর যদি এই শাড়িটা দরকার পড়ে আমাকে কমেন্ট করবা, আমি লিঙ্কটা পাঠিয়ে দেবো, ঠিক আছে? তো গাইস টাটা।